নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আমি যে টপিকগুলো নিয়ে আপনাদের কাছে ভিডিও নিয়ে আসছি সেই টপিকগুলো কিন্তু বন্ধুরা খুবই ইম্পর্টেন্ট। দেখুন, আপনি ব্যাংকে যান, কিছু না কিছু আপনার সমস্যা হয়েই থাকে। তো আপনার সমস্যাগুলো আপনি আমাকে কমেন্ট বক্সে জানান, আমি সেই সমস্যাগুলোর উপরে ভিডিও বানিয়ে আপনাকে দেব। বন্ধুরা, যদি সাবস্ক্রাইব না করে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আজকের টপিকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ টপিক। আপনি ব্যাংকে গিয়ে আপনার অ্যাড্রেস বা ফোন নম্বর কিভাবে চেঞ্জ করবেন, এই টপিকটা নিয়ে আমি আজকে ভিডিও করব। আপনি এক শহর থেকে আরেক শহরে যান, আপনি এক জেলা থেকে আরেক জেলায় যান, আপনাকে অ্যাড্রেস চেঞ্জ করতেই হবে ব্যাংকে। কিন্তু সেটা কিভাবে করবেন সেটা আপনি জানেন না। ব্যাংকে যাবেন, আপনাকে অনেক কিছু বুঝিয়ে দেওয়া হবে, এটা লাগবে, ওটা লাগবে, সেটা লাগবে। সুতরাং বন্ধুরা, অ্যাকচুয়ালি কি লাগবে আর কি লাগবে না, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি। চলুন ফর্ম ফিল আপটা দেখে নিন।
বন্ধুরা, আপনারা আপনাদের ঠিকানা বা address change করার জন্য যখন ব্যাংকে যাবেন তখন ব্যাংকে গিয়ে এই ফর্মটি আপনি চেয়ে নিন, সার্ভিস রিকোয়েস্ট ফর্ম। এই ফর্মে বন্ধুরা অনেক অপশানস আছে। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো অ্যাড্রেসটা কিভাবে চেঞ্জ হয়, তারপরে দেখাবো কন্ট্যাক্ট নাম্বার বা আপনার ফোন নম্বর কিভাবে আপনি চেঞ্জ করতে পারবেন। বন্ধুরা, সবার প্রথমে আপনি এই ফর্মটি নিয়ে সবার উপরে আপনার কাস্টমার আইডিটা লিখে দিন, কাস্টমার আইডি বা সিআইএফ আইডিটা লিখে দিন। প্রত্যেক অ্যাকাউন্ট হোল্ডারের একটি করেই কাস্টমার আইডি হয়, সেই কাস্টমার আইডি দিয়ে আপনি দশটা অ্যাকাউন্ট খুলুন, কোনো অসুবিধা নেই। সুতরাং প্রথমে আপনি কাস্টমার আইডিটা ওখানে লিখে দিন। তারপরে বন্ধুরা আপনার অ্যাকাউন্ট নাম্বারটা লিখে দিন, এরপরে নামটি লিখে দিন, যেমন আমি এখানে লিখেছি। এরপর বন্ধুরা আপনারা যখন অ্যাড্রেস চেঞ্জ করবেন তো আপনারা আগে মনে করুন রেন্টে থাকতেন বা আগে একটা ফ্ল্যাটে ছিলেন, এখন অন্য বাড়িতে শিফট করেছেন, যাই করে থাকুন না কেন প্রথমে তার অ্যাড্রেসটি দিয়ে দিন। লেটেস্ট আপনার এখন যে অ্যাড্রেসটি আপনি আপনি আছেন সেই অ্যাড্রেসটি আপনি দিয়ে দিন। সেই অ্যাড্রেসটি দেওয়ার পরে বন্ধুরা আপনারা এই অ্যাড্রেসটি যে আপনারা বদলেছেন তার জন্য নিশ্চয়ই আপনি আগে আপনার ইলেকট্রিসিটি বিলটি চেঞ্জ করেছেন বা আপনি আধার কার্ডে চেঞ্জ করেছেন বা আপনার গ্যাসের বইতে আপনি চেঞ্জ করেছেন, তার একটি জেরক্স কপি আপনি এর সাথে লাগিয়ে দিন এবং আপনি সেই অরিজিনালটাও ক্যারি করবেন। যখন আপনি ব্যাংকে যাবেন সেই অরিজিনালটাও ক্যারি করবেন আর জেরক্সে একটা সিগনেচার করে আপনি সই করে এই ফর্মের সাথে অ্যাটাচ করে দিয়ে দিন। বন্ধুরা, খুব সহজেই আপনার অ্যাড্রেস চেঞ্জ হয়ে যাবে। এর জন্য কোনো পয়সা লাগে না বন্ধুরা। এটি আপনি যেহেতু অ্যাকাউন্ট হোল্ডার আপনি অ্যাড্রেস চেঞ্জ করতেই পারেন, শুধুমাত্র আপনাকে এর সাথে একটা অ্যাটাচ ডকুমেন্ট দিতে হবে, that's it, আর কিছু নয় বন্ধুরা। এবার চলে আসছি কন্ট্যাক্ট নাম্বার। বন্ধুরা, সবাই মনে করে যে ফোন নম্বর চেঞ্জ করতে গেলে অনেক অসুবিধা, কিন্তু না বন্ধুরা, খুবই সহজ। এই একই ফর্মে, সার্ভিস রিকোয়েস্ট ফর্মে দেখুন রয়েছে চেঞ্জ অফ কন্ট্যাক্ট ডিটেলস। এই কন্ট্যাক্ট ডিটেলস মানে আপনার ফোন নম্বর বা আপনার mail I D. Mail I D change করতে হলে দেখুন আমি এখানে মেল আইডি দিয়ে দিয়েছি আর আমার নতুন ফোন নম্বরটা দিয়ে দিয়েছি।
মনে করুন আগে আমি ভোডাফোনে ছিলাম, এখন জিওতে এসেছি, জিওতে ছিলাম, এখন আমি এয়ারটেলে যেতে চাই, চেঞ্জ করতেই পারি, ফোন চেঞ্জ করেছি, যে কোনো রিজন হতে পারে। আপনি সেই নাম্বারটি আপনি এই ফর্মটি ফিল আপ করে সিগনেচার করে জমা করে দিন। বন্ধুরা, একটা জিনিস মনে রাখবেন যে এই ফোন নম্বর কিন্তু আপনি যতবার খুশি চেঞ্জ করতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি আপনার জয়েন্ট অ্যাকাউন্ট হোল্ডার থাকে তাহলে কিন্তু জয়েন্ট অ্যাকাউন্ট হোল্ডারেরও সিগনেচার চাই, বিনা জয়েন্ট অ্যাকাউন্ট হোল্ডারের সিগনেচারে কিন্তু নাম্বার বদলানো যাবে না। আপনার সিঙ্গেল অ্যাকাউন্ট হোক, কোনো অসুবিধা নেই, আপনি একাই সই করবেন, তাতে হয়ে যাবে। কিন্তু যদি আপনার আইদার সার্ভাইভার থাকে বা জয়েন্ট জয়েন্টলি অপারেটেড হয়, বা মনে করুন আপনাদের হয়তো সোসাইটি বা আপনাদের হয়তো চারটে ফ্ল্যাট মিলে একটা অ্যাকাউন্ট খোলা হয়েছে, এই ধরনের যেগুলো হয় সেগুলোতে কিন্তু সবার সিগনেচার লাগবে। যদি সবার সিগনেচার করা থাকে প্রথমে, তাহলে সবার সিগনেচারই দিতে হবে। ঠিক আছে বন্ধুরা, আপনারা বুঝে গেলেন। এরপরে বন্ধুরা ওই লাস্টের পেজে এসে এই যে আপনাদের সিগনেচার, মনে করুন আমার দুজন আমরা অ্যাকাউন্ট হোল্ডার, আমরা দুজনের সিগনেচার করেছি, এখানে আপনার প্লেসটি দিয়ে দিন, ডেট লিখে।
বন্ধুরা, আশা করি আপনারা ফর্ম ফিল আপটা বুঝে গেলেন, কি ডকুমেন্টস লাগবে সেটাও বুঝে গেলেন। যদি আপনি মনে করুন আপনি ভাড়া থাকেন, আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় ভাড়া চেঞ্জ করেছেন, তখনও কিন্তু আপনি অ্যাড্রেসটা চেঞ্জ করতে পারবেন। তখন আপনি আপনার যে রেন্ট অ্যাগ্রিমেন্টটি আছে ওটা দিয়ে আপনি কিন্তু আপনার অ্যাড্রেসটা চেঞ্জ করিয়ে দিতে পারবেন। আমি যে ডকুমেন্টসগুলো বললাম সেগুলো ছাড়া এটাও আপনি মানে করে দিতে পারেন। তাহলে বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলো, আপনারা ইনফরমেশন পেলেন। এরকম ইনফরমেশন আরও যদি পেতে চান প্লিজ সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপ, যেখানে আপনার মনে হয় যে হ্যাঁ আমি শেয়ার করলে কারো না কারোর উপকার হবে, কাইন্ডলি ভিডিওটি শেয়ার করুন। ইম্পর্টেন্ট টপিক কিন্তু আমি নিয়ে আসবো, যেমন আমি যেরকম নেক্সট যেটা ভিডিও আনতে চলেছি, আপনারা যখন এটিএম কার্ড থেকে এটিএম দিয়ে টাকা তোলেন, কিন্তু দেখতে পান যে হয়তো কখনো কখনো এরকম সার্ভারের প্রবলেমের জন্য টাকা বেরোয়নি, কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটি কেটে গেছে। আপনি কখনো পিওএস ট্রানজেকশন করেন, আপনি কোথাও শপিং করতে গিয়েছেন, কাউকে টাকা পাঠাতে গিয়েছেন, টাকা কেটে নিয়েছে, কিন্তু আপনার যাকে পৌঁছানোর তার কাছে পৌঁছায়নি। বন্ধুরা, এই ভিডিওগুলো কিন্তু আমি নিয়ে আসবো। এরকম অনেক টপিক আছে যেগুলো আপনার ডে টু ডে ডেলিকার কাজে লাগে, কিন্তু সেগুলো আপনাদের সমস্যার সম্মুখীন হতে হয়। এই ভিডিওগুলো বন্ধুরা আমি আপনাদের কাছে নিয়ে আসবো। ঠিক আছে বন্ধুরা, নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।